চিরিঙ্গা বিটে সবচেয়ে বেশি যে স্থানটিতে হাতি পারাপার হয় এই সেই স্থান। সন্ধ্যার পর ওই দূর পাহাড় হতে হাতিগুলো নেমে আসে। দেখেন এই বিচরণ ভূমিতে এখানে প্রায় চোদ্দ পনেরোটি হাতি থাকে। এই যে পাড়ার দাগগুলো দেখতেছেন, এই পাড়ারগুলি দাগগুলো হচ্ছে হাতির। হাতির এখানে দেখেন এটা বাচ্চা হাতির একটি পাড়ার দাগ। এই যে অসংখ্য ছোট ছোট দাগগুলো দেখতেছেন ক্যামেরায়, এই সমস্তগুলি হাতির পাড়ার দাগ। তো হাতিগুলো ওই দূর হতে চলে আসে পাহাড় হতে, তো এই রুট দিয়ে আস্তে আস্তে এখান থেকে ক্রস করে। আরেকটু যদি আমরা সামনে আগাই তাহলে এইখান দিয়ে হাতিগুলো এই পাকা রাস্তাটি ক্রস করে। পাকা রাস্তাটি ক্রস করে সামনে আমাদের একটি পাহাড় আছে, তো এই পাহাড়ের কারণে হাতিগুলো একটু ঘুরে ডান দিকে ঘুরে সামনে প্রায় দশ মিটার মতো জায়গা পাকা রাস্তায় এরা হাঁটে। হাঁটার পরে এই সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে হাতিগুলো চলে যায়। মূলত এখানে ওই দশ মিটার মতো রাস্তায় হাতিগুলো হাঁটার পর তো এই যে এখান থেকে যে রাস্তাগুলো দেখতে পারতেছেন পাহাড়ের সাইড দিয়ে, এটা আরেকটা জায়গায় হাতিগুলো চলে যায়। এখান থেকে এখানে পাহাড়ের সাইডে সেগুন গাছ আছে, এই সেগুন গাছের ভিতর দিয়ে হাতিগুলো নিরাপদে চলাচল করে। তো এই হলো আমাদের মোটামুটি চিরিঙ্গা ভিটে সবচেয়ে বেশি এই স্থান দিয়ে হাতি পারাপার হয় রাত্রিকালে। দেখতেছেন, আমি যদি এখান থেকে দেখাই তো ওই যে বড়ই গাছ এবং যে পিলার দেখা যাচ্ছে ওখান থেকে হাতিগুলো উঠে এইটুকু রাস্তাগুলো হেঁটে এসে তো এখানে এই দিক দিয়ে চলে যায় আর কি।